200 না 250 না, ওয়ানলি 50 টাকা, ওয়ানলি 50 টাকায় পানির দামে
50 টাকা। জি, 110 যায় বুঝছি, আপনি স্টক খালি করতে যাচ্ছেন।
100 টাকায় ভাই, স্টক খালি করার অফার ভাই, মাত্র 50 টাকা, 60 টাকায়।
60 টাকায় পাঞ্জাবি।
হ্যাঁ, কারণ ভাই সামনে শীতের মাল উড়াম ভাই, মাল নামাইছি প্রায় 20,000 পিস, আমি দিচ্ছি ওয়ানলি 150 টাকায়, 400 না 500 না, 150 টাকায় ভাই।
জি জি, গ্যারান্টি ভাই।
রং কস 100% গ্যারান্টি, এটা কোনো ভ্যানের মাল না, এটা হলো শোরুমের মাল। ওয়ানলি 220 টাকায়।
220 টনের ওনার বড় ভাই, ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা এখন ডিটেলস জেনেছি। ভাই আসসালামু আলাইকুম।
বুঝলাম ভাই, সালাম আলাইকুম।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া দোকান তো আলহামদুলিল্লাহ একদম পুরো ফুল লোড ভাইয়া।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
তবে আমি অবশ্যই এই পর্যন্ত জয় আপনার দোকানে আসছি, আমি দেখছি একদম লোড থাকে, এবং আমি ওইবার যখন আসলাম তখন দেখলাম যে আপনার দোকান থেকে নাকি মালয়েশিয়ায় মাল যাচ্ছে, বাংলাদেশের বাইরে সৌদি আরব, মালয়েশিয়া, আর কোথায় যায় মাল?
জি ভাই, সিঙ্গাপুর, থাইল্যান্ড, দুবাই, বেশিরভাগ যাই হলো আমাদের মালটা হলো আপনার দুবাই, আর হলো মালয়েশিয়া, মালয়েশিয়া বাংলা বাজার, বাংলা বাজার আঙ্গ মালটা ইউজ পরিমাণ চলে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুবাই না মালয়েশিয়া, মালয়েশিয়া বাংলা বাজার।
যারা দেশ বিদেশ থেকে কাছেন সেবারকে বলি, আপনার ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আলহামদুলিল্লাহ।
এটা সারা ওয়ার্ল্ডের থেকে দেখবেন নির্মূল শ্রেণী যারা ওয়ার্কার তারা কম গ্রেডে পণ্য চায় যে 2 টাকা সস্তা করে বাংলাদেশে টাকা পাঠাবে।
জি
সেই ভাইদেরকে বলি ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। যাক, ভিডিও শুরুতে আগে আমার কিছু সামনে শীত মৌসুম আসছে, তা যারা পাইকারি বিজনেস করবেন সেই ভাইদের জন্য আমি কিছু শীতের প্রোডাক্ট উঠাইছি।
জি, হ্যাঁ শীত অলরেডি চলে আসছে।
যারা বেশি লাভে ব্যবসা করবেন তারা এখন নিয়ে স্টক করতে পারেন শীতের পোশাকটা।
জি জি জি,
এই যে আসেন, এটা বলা হয় সুইচ shirt, সামকে স্ক্রিন দেওয়া আছে, দেখছেন?
সুস্য না
এই হলো আপনার ব্যাক সাইড।
Back side.
এবার আসেন এই যে আরেকটা কালার, দেখছেন
এই রংটা কি রং কো 60% গ্যারান্টি ভাই?
ভাই, রং কস 100% গ্যারান্টি, এটা কোনো ভ্যানের মাল না, এটা হলো শোরুমের মাল।
শোরুমে মানে ইনটেক কোয়ালিটি, একদম গার্মেন্টস কোয়ালিটির মাল একদম সব সাইজের পেয়ে যাবেন।
হ্যাঁ একদম ইনটেক, এটা সাইজ বাই সাইজ আছে। হ্যাঁ এই যে মালটা ভাই মার্কেটে কিনতে গেলে 800 থেকে 1000 টাকা লাগবে, তাই ব্যানারতে কিনতে গেলে 400-500 টাকা।
জি অবশ্যই অবশ্যই। জি
তাই আমি একদম পাইকারি স্টক খালি করার একটা অফার দেবো, স্টক খালি করার আমার মাল নামাইছি প্রায় 20,000 পিস, ওয়ান ডি 400 না 500 না, 150 টাকায়, 150 টাকায়।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, 150 টাকা ভাই। 150 কিন্তু গোল গলা একটা গেঞ্জিও পাওয়া যায় না,
না আমি শীতের সুস্বাদ দিব ভাই 150 টাকায়।
এত কম দাম ভাই।
হ্যাঁ এবার আসেন হাইনিক, এই যে দেখেন হাইনিক, দেখছেন?
হাইনিক একদম গলা পুরো একদম শীতের জন্য।
হ্যাঁ হ্যাঁ হাইনিক, এই মালটা আছে আমার 11,000 পিস।
হ্যাঁ জি
এই মালটা ভ্যানেতে কিনতে গেলে 500 থেকে 600 টাকা, মার্কেটে কিনতে গেলে 800 থেকে 1000 টাকা।
জি,
আমি দিচ্ছি ওয়ান ডি 150 টাকায়, 150 টাকায়।
150 টাকা রিজনেবল প্রাইস ভাই, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ
শীতের মাল কিন্তু এত কম দাম কখনো হয় না ভাই।
হ্যাঁ না, এবার আসেন হুটি।
হুডিও আছে সব ধরনের, মানে শীতের 3-4 সেক্টরে সব ধরনের মালই আপনারা রাখছেন।
হ্যাঁ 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 সবচেয়ে আছে এই যে হুটি, দেখছেন?
হুডি, হ্যাঁ
এই যে একটা কালার, ভাই কালার আছে যে এভেলেবেল কালার আছে, সাইজ আছে যে এভেলেবেল। এটা হলো ইনটেক মাল, এটা সাইজ হবে M L XL।
ইনটেক M L XL সব সাইজ আছে।
হ্যাঁ, এটা কালার হবে, কালার আছে।
কালার সবগুলো কালার তো দেখা পসিবল না, আপনারা বুঝে নেন যে এই প্রত্যেকটা 4-5টা করে ভেরিয়েশন কালার আছে, সাইজ অবশ্যই আছে, কিন্তু সবগুলো দেখানো সম্ভব না, আমরা কয়েকটা দেখাচ্ছি।
হ্যাঁ না, হ্যাঁ এই যে মালটা মার্কেটে কিনতে গেলে 1000-1200 টাকা, ভ্যানে বিক্রি করে 600-700 টাকা।
জি জি জি, গুচ্ছির, হ্যাঁ
আমি একদম সীমিত রেটে স্টক খালি করে একটা কভার দিলাম ওয়ান ডি 220 টাকায়।
220 টাকা অনলি।
এবার আসেন সাত্তার ভাইয়ের ভাইরাল জগতের ভাইরাল মাল,
এই যে সাত্তার ভাইয়ের ভাইরাল মালা পড়ছি আমরা এখন।
এই যে গেঞ্জি,
টি শার্ট গুলা দেখেন, হাতাটা গোল গলা সুন্দর, একদম ইনটেক কোয়ালিটি, কি সুন্দর কালার গুলা।
হ্যাঁ হাপাতা, এই যে ভাই এই মালটা ভ্যানে বিক্রি করে রেট করা 200 টাকা, দোকানে বিক্রি করে 400 টাকা।
200 টাকা, 400 টাকা, হ্যাঁ
আমি একদম হকার ভাই এবং বেকার ভাইদেরকে অফার মালটা দিয়ে দিব 200 না 250 না, ওয়ান ডি 50 টাকা, ওয়ান ডি 50 টাকায়।
অনলি 50 টাকা, অনলি 50 টাকা। আই রে বাবা, এত কম দাম।
এবার আসেন shirt, দেখেন আপনাকে কালারগুলো দেখেন ভাই, দেখছেন এই যে,
শার্টটা কত সুন্দর, শার্টটা কি সুন্দর, একদম ব্রাইট চকচক করছে শার্ট।
দেখছেন এই যে ভাই 100 টাকা শার্ট নেবেন, 100 টাকা কালার পাবেন, ঠিক আছে।
প্রত্যেকটা শার্ট সুন্দর ভাই, আমার ভালো লাগতেছে।
এই যে দেখেন আগে আপনি কালার দেখেন ভাই, দেখছেন
কত সুন্দর কালার গুলো দেখেন, হরেক্সে কালার।
দেখছেন। এই যে মালটা ভাই দোকানে বিক্রি করে 500 থেকে 600 টাকা, ভ্যানে বিক্রি করে 2 থেকে 250 টাকা।
জি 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 জি
আমি হকার ভাই বেকার ভাই যে অল্প টাকায় ব্যবসা করতে পারেন সে বাজের জন্য 200 না 250 না, ওয়ান ডি 50 টাকায় ভাই দামাখা স্টক খালি করার অফার, স্টক খালি করার অফার ভাই মাত্র 50 টাকা।
জি, 50 টাকা শার্ট, এটা কোনো কথা ভাই? 50 টাকায় শার্ট পাওয়া যায়। বুঝছি, আপনি স্টক খালি করতে যাচ্ছেন।
হ্যাঁ, কারণ ভাই সামনে শীতের মাল উড়াম ভাই, দেখছেন ভাই সেই একটা পাঞ্জাবি, হ্যাঁ 100 100 ভাই।
জি জি, পাঞ্জাবি, জি জি, বুকের মধ্যে সুন্দর একটা কাজ করা আছে, এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি কাজ।
এই যে ভাই ভাই দেখেন এই যে পাঞ্জাবি হাজার হাজার পিস আছে, দেখছেন।
জি, সব পাঞ্জাবি নাকি ভাই এগুলা?
হ্যাঁ হ্যাঁ সব পাঞ্জাবি ভাই।
ও বাবারে বাবা,
এই যে মালটা মার্কেটে কিনতে গেলে ভাই শোরুমে কিনতে গেলে 1000-1200 টাকা, ভ্যানে কিনতে গেলে 400-500 টাকা।
অবশ্যই অবশ্যই, চোখ বন্ধ করে অবশ্যই।
একদম স্টক খালি জফার দিয়ে দিন ভাই 400 না 500 না ভাই, ওয়ান ডি 60 টাকায়, 60 টাকা পাঞ্জাবি।
60 টাকায় পাঞ্জাবি, আমার কিছু করার নাই ভাই।
মাল থাকবে ভাই একদম পুরো ফ্রেশ, একদম অফার মাল দিমু 60 টাকায়।
এক 60 টাকা, 60 টাকায় পাঞ্জাবি, এটা তো চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো 300 টাকা।
হ্যাঁ এই যে দেখেন ভাই পাঞ্জাবি কালার আছে ভাই, হাজার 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 মাল ভাই, কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নাই।
বাবারে বাবা, রাজকীয় রাজকীয় ভাই, জমিদারি গলা,
হ্যাঁ এই পাঞ্জাবিটা বলে আম্মা জান, আম্মা জান পাঞ্জাবি ভাই।
আম্মা জান পাঞ্জাবি। হ্যাঁ হ্যাঁ, নায়ক
এখানে দামি কম দামি সব ধরনের পাঞ্জাবি পাবেন। এবার আসেন ভাই ভাইরাল জগতের ছাত্রের ভাইরাল pant, যে কেরানীগঞ্জে ধামাকা অফারে pant দেয় ভাই সাতটা ভাই, একমাত্র সাদিয়া ফ্যাশনই ধামাকা দেয় 12 মাসের জন্য ধামাকা।
নায়ক মামারে পড়তে দেখছি। জি ভাই, 7 টাকা। জি
সামনে শীত, 64 জেলায় মেলা হচ্ছে, মেলার উপলক্ষে ভাই ধামাকা দিমু। আগে আপনি আমার প্যান্টের কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন ভাই মুসলমান যেই কথা সেই কাজ সাত্তার ভাইয়ের। আগে কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন আমার এখানে ভাই ভ্যানের মালও আছে, ছোটখাটো মোকাসরের দোকানের মালও আছে, দেখছেন।
জি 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 ভাই,
এই যে pant ভাই, বলেন ভাই কোন জায়গা থেকে pant লম ভাই, এই যে দেখেন, দেখছেন দেখেন ভাই pant দেখেন, দেখছেন একদম পুরো মাল থাকবে ভাই 100 100।
আপনার যেতে ইচ্ছা মাঝখান থেকে বের করেন, ইনটেক ইনটেক ইনটেক, দারুণ কালার।
এই দেখেন 100 100 মাল থাকবে ভাই, পুরো ফ্রেশ। তো ভাই যাক, বেশি কথা বলবো না। এই যে প্যান্টটা কোমর হবে 28 থেকে 36।
জি, 28 থেকে 36 পর্যন্ত কমন।
হ্যাঁ, এটা গার্মেন্টসের stock loat এর মাল।
জি জি,
তা ভাই এই যে মালটা দেখেন, আর যে আমারই বুক মুন্দাইছে, হ্যাঁ দেখেন আমারই বুক মুন্দাইছে।
সাইজ দেন, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, কাটতে হইব আপনার, বড় হইব কিন্তু ছোট হইব না।
হ্যাঁ মাল হবে ভাই 100 100। আশা করি ভাই ভাত খেলে ভাত পরে দু একটা মাল যদি খারাপ হয়ে যায়, সে মালটা আপনি প্রমাণ করতে পারবেন ভাই। এই মালটা মার্কেটে পাইকারি কিনতে হবে 500 থেকে 600 টাকা।
জি
তা আমি সাতটা ভাই সীমিত অফারে এই মালটা দিয়ে দিব একদম পানির দামে,
জি জি, কেমন প্রাইস?
একদম পানির দামে ভাই। 500 না ভাই, 600 না ভাই, ওয়ান ডি ভাই 100 কত? 110 টাকায় ভাই, 110।
110।
খালি আসবেন 110 110 110 ভাই। সামনে শীত ভাই, সাত দিয়ে অফার ছাড়া মাল বিক্রি করে না ভাই।
জি ভাই,
যাক ভাই, আপনি চ্যানেল উপলক্ষে ভাই নতুন এক ধামাকা দিলাম ভাই। অতি ভালো যে বেকার ভাই আমার তো 100 প্যান্টের অর্ডার দেবেন ভাই, তার জন্য ভাই এই যে ভাবে ভাই দেখেন, এই যে এভাবে ভাই 10 পিস pant ফ্রি, খালি 100 100 100 100 100 100 100 ভাই জানেন 100, দেখেন 100 জোড়ায় বেচবেন ভাই কত?
ফ্রি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
400।
400।
পার পিসে লাভ কত ভাই? 100 ভাই। 64 জেলায় যে কোনো জমজমা জায়গায় গিয়ে আপনি 5 পিস pant 200 টাকা বেচেন না ভাই, 100 টাকা লাভ ভাই। সারাদিনে ভাই 20টা মাল বেচতে পারলে ভাই 2000 টাকা লাভ। মাসে কত ভাই? 60,000 ভাই। সরাসরি ভাই যারা ভিডিওটা দেখবেন ভাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ছাত্র ভাই সবাই চলে আসেন, সব ভিজিট করে দেখা দেখে আপনারা মাল ভাই চালিয়ে যান ভাই।
চাকরি তো দরকার নাই।
মাসে 50 থেকে 60,000 টাকা একটা ব্যবসার লাইন আপনাদেরকে দেখা দেয়, পুঁজি বেশি লাগে না ভাই, 10 থেকে 12 হাজার টাকা হলে ভাই ব্যবসাটা ভরপুর আপনি করতে পারেন। যারা ইন্টারেস্ট না আসতে পারবেন তারা ওয়ান ডি 510 টাকা অ্যাডভান্স করবেন, 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দেওয়া দেখতো আমাদের হাতে মাল পাবেন, তারপর আপনি টাকা পেড করবেন। যাক ভাই বেশি কথা বলবেন না, যারা সরাসরি আমার দোকানে আসবেন ঢাকা কেরানীগঞ্জ মোহরীপট্টি ভোলা ফার্মেসির সামনে ফোন দিলে হবে ভাই। আসসালামু আলাইকুম।